দর্শক, গাবতলী হাটের বিশাল চমক, মাত্র ১০০০ টাকা কেজি দরে জসিম ব্যাপারীর কাছ থেকে খাসি কিনতে পারবেন, যেখানে বর্তমান বাজারে খাসির দাম ১২০০ থেকে ১২৫০ টাকা কেজি।
এটা মনে করেন 13 কেজি গোস হবে আপনি, 14,000 বলবো।
এটা 13 কেজি গোশ হবে, এটা হচ্ছে যে 14,000।
14,000। এটা মনে করেন 12 কেজি হবে।
এই কালোটা হচ্ছে 30 কেজি আর লালটা হচ্ছে 35 কেজি। লালটার দাম চাইতেছে 45 আর কালোটা চাইতেছে 35। এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, এটার দাম হচ্ছে 6,000। এটা একদম অরিজিনাল দেশাল খাসি, 9.5 কেজি 10 কেজি গোশ হবে। আর এগুলো হচ্ছে 11, 11.5। দর্শক, আজকের ভিডিওতে দেখাবো গাবতলী হাটে খাসির দাম কিরকম। তো হাটে ঢুকতে একদম প্রথমে থাকবে হচ্ছে খাসির এই শেড। তো এখানে এখন বেশ বিভিন্ন সাইজের, ছোট বড় মাঝারি সাইজের বিভিন্ন দামের খাসি দেখতে পাচ্ছি। আমরা এখন ব্যাপারীদের সাথে কথা বলে তারপর এগুলার দরদাম জানার চেষ্টা করব। তো চলুন খাসি শেডে যাওয়া যাক। আপনার ফোন নাম্বারটা বলবেন।
আর ফোন নাম্বার আপনার 01834009129, Joshim Bepari.
তো একদম গাবতলী হাটে ঢুকতেই হচ্ছে যে জসিম ব্যাপারীর ছাগলের শেডটা দেখবেন। তো আমরা তো সবগুলোর মোটামুটি দাম আপনাদেরকে বলছি। যাদের যাদের ছাগল কোরবানি দেওয়ার ইচ্ছা আছে তারা ঢুকতে জসিম ব্যাপারীকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে দরদাম করে খুব সুন্দর মানের কিছু খাসি এগুলা কিনতে পারবেন। আমরা এখন এই ভাইয়ের সাথে কথা বলবো। উনি এখানকারই স্থানীয়, তো উনি বিভিন্ন জায়গা থেকে ছাগল সংগ্রহ করছে। তো এখন আমরা এক এক করে একটু দামটা জানার চেষ্টা করব। ভাইজান একটু বলবেন কোনটা দাম কিরকম?
ছোট থেকে বলি আগে।
জি জি জি,
আচ্ছা, এগুলো আপনি মনে করেন 8 কেজি 8.5 কেজি গোস হবে আপনি।
হ্যাঁ, শুধু গোশ হবে 8, 8.5।
এখানে 9 8 8 8.5 এ বেশি না আপনি।
হ্যাঁ,
আর হলো মনে করেন দাম হলো 9 9.5 10,
কিরকম হলে ছাড়বেন বা এখন?
ওই তো 9,500 10,000 9,000 এর নিচে না।
বুঝতে পারছি। হুম হুম হুম।
আর এর থেকে একটু হালকা একটু বড় আছে আপনার, এগুলো আপনি মনে করেন 11.5 11 এই সাইজ।
আচ্ছা, এইগুলা হচ্ছে যে 9.5 কেজি 10 কেজি গোশ হবে, আর এগুলো হচ্ছে 11, 11.5।
এগুলো মনে করেন 9.5 কেজি 10 কেজি, 10 কেজি হবে, 10 কেজি 11.5, এই 10 কেজি গোস আছে।
হ্যাঁ, এর চাইতে এবার আরেকটু বড় সাইজের গুলো দেখবো।
এখানে আসেন আপনি, এখানে মনে করেন এই যে এটি, এগুলো মনে করেন এটা একটু কম হবে, এগুলো 11 কেজি 11.5 কেজি গোস হবে।
হ্যাঁ,
এটি দাঁতিল আছে, আদাত দিল আছে, সব দাঁতে না আপনি, কেন অর্ধেক দাঁতছে অর্ধেক দাঁতে না।
হুম,
এটা মনে করেন 13 কেজি গোস হবে আপনি, 14,000 বলবো।
এটা 13 কেজি গোশ হবে, এটা হচ্ছে যে 14,000।
14,000। এটা মনে করেন 12 কেজি হবে, এটা মনে করেন 13,000 বলবো আপনি, বুঝছেন?
হুম, জি, হুম,
মানে 1100 টাকা কেজি আর কি। এই দুটো আপনি, এই দুটো গোস হবে আপনার 23 কেজি আপনি,
এটা দুইটা মিলে 23 কেজির মতো হবে,
23 কেজি হবে। দুটোর দাম হলো আপনার 24.5 থেকে 25।
24.5 থেকে 25।
আচ্ছা, তারপর এগুলো দেখাই, এগুলো আপনার 16 কেজি আছে, 15 কেজি আছে, 15.5 কেজি আছে।
এবার বড়গুলা
দাম মনে করেন 17,000, 16,500, 16,000।
বুঝতে পারছি। তো 15 কেজি থেকে 17 কেজির দাম হচ্ছে আপনার 16, 16.5, 17 এরকম।
হ্যাঁ,
আর সর্বনিম্ন হচ্ছে 9, 9.5।
আর এগুলো আপনি মনে করেন এই যে 13 কেজি করে হবে,
আর এটা হচ্ছে 13 কেজির মতো হবে।
13 কেজি করে হবে, এগুলো 14,000 করে।
এগুলো হচ্ছে 14,000 করে।
আর এই মেয়ে ছাগল আছে আপনি, মাদ্রাস ইয়ে আপনার মাদ্রাসায় মাদ্রাসা ছটকা মটকার জন্য নেয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মনে করেন আপনার ৭,০০০, ৭,৫০০, ৬,৫০০।
আচ্ছা, যেগুলো হচ্ছে যে হ্যাঁ, পাঠি বা মেয়ে ছাগল, এগুলো হচ্ছে 6, 6.5, 7, 6.5, 7,
খাসি পাঠি মেয়ে ছাগল ৬.৫, ৭। আর
এগুলা এই পাশে দেখা যাচ্ছে।
আর আর এগুলো একটু বড় সাইজ একটু আপনার, এগুলো মেয়ে ছাগল, এগুলো আপনার ৮,৫০০, ৯,০০০, ৮,০০০, ৮, ৮.৫, ৯।
আর এগুলো কি মেয়ে ছাগল? আচ্ছা, হুম হুম।
এটা মনে করেন ৯ কেজি করে গোস হবে আপনার। এটির দাম কম আপনি।
আপনার ফোন নাম্বারটা বলবেন।
আর ফোন নাম্বার আপনার 01834009129, Joshim Bepari.
তো একদম গাবতলী হাটে ঢুকতেই হচ্ছে যে জসিম ব্যাপারীর ছাগলের শেডটা দেখবেন। তো আমরা তো সবগুলোরই মোটামুটি দাম আপনাদেরকে বলছি। যাদের যাদের ছাগল কোরবানি দেওয়ার ইচ্ছা আছে তারা ঢুকতে জসিম ব্যাপারীকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে দরদাম করে খুব সুন্দর মানের কিছু খাসি এগুলা কিনতে পারবেন। Thank you Jasim ভাই। এপাশে বেশ কিছু শেড আছে, এখানেও খাসি রাখা আছে অনেকগুলা। তো আমরা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে জসিম ব্যাপারীর খাসি। এখন এই শেডে এগুলো কি ভাইজান আপনার?
জি।
ও, একটু দামটা বলতে পারবেন নাকি কোনটার কত? এখানে দেখতে পাচ্ছি একটা কালো খাসি, এটা ওজন কত হবে? 17-18 কেজি বেশি আছে, 20 কেজি।
বেশি আছে, সব কিছু 20 কেজি আছে।
এটা দাম কত চাইতেছেন?
দাম চাই 32।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, উনি দাম 32 চাইতেছে, আপনারা কিনতে আসলে তখন দামাদামি করে কিনতে পারবেন।
আর বড় আছে।
তারপরে এখানে আরো এটা হচ্ছে আরেকটু বড় সাইজের কিছু দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই দুইটা বেশ বড়। এগুলার দাম কত চাইতেছেন একটা?
এর দাম যে 545,
এটা হচ্ছে 45।
এটা 35, এটা সব কিছু 35 কেজি আছে,
এটা মাংস কতটুকু হবে? 35 কেজির মতো হবে। এই কালোটা হচ্ছে 30 কেজি আর লালটা হচ্ছে 35 কেজি।
35।
লালটার দাম চাইতেছে 45 আর কালোটা চাইতেছে 35। আর একেবারে ছোট ছাগল কোনটা আছে বা একবার সর্বনিম্ন কোন দামের আছে আপনার?
আমার তিন দামের আছে, একটা আছে 6000, ওই কালো দেশাল, দেশি দেশি।
ও, দেশাল না, ব্ল্যাক বেঙ্গল। হ্যাঁ,
এই যে 6000, 6000, প্রায় 6000।
এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, এটার দাম হচ্ছে 6000। এটা একদম অরিজিনাল দেশাল খাসি। এইটাতে কয় কেজি হবে? 5 কেজি?
এই সব কিছু 6 কেজি আছে।
সবকিছু মিলাই 6 কেজি। এগুলো দেশাল।
এক দেড়।
ওনার এখানে একদম আমাদের দেশি যে ব্ল্যাক বেঙ্গল ছাগল ওগুলাই পাবেন। এটার কত?
এটা আছে 7 কেজি, ৭,৫০০।
7 কেজি, 7.5 কেজি। আর এগুলা লালগুলা 12,000।
এটা ১২,০০০।
আপনার ফোন নাম্বারটা বলবেন।
01799135676।
কি নাম?
Mohammad Delwar Hossain, Barishal.
এখানে অলরেডি খাসির বেচা বিক্রি শুরু হয়ে গেছে, অনেক দরদাম চলতেছে। দেখি
আমি কিনতে কিনতে বুড়ো হয়ে গেছে, মেসা মারতাছেন খালি। সব জায়গায় চামা চলে না মিয়া।
যে একটা ভাব দেখতেছে 26 বছর
এটা কত হয়েছে?
ব্যবসায়ী এমন কথা কয় না, তাহলে মানুষ চিনতে হয়।
12।
তাহলে আপনার 17 18 আরে বাবা রে বাবা, কি একটা ভাব লইতেছে।
এটা কত বিক্রি হয়েছে?
মানে ভাব লওয়ার কি আছে?
এটার দাম কিরকম এই বড়গুলার?
এটা আপনার 16.5 আছে, 15.5 আছে, 15 আছে।
আচ্ছা,
ওই কালোটা 16,500।
এটা এটা
কালোটা এটা 15,000।
ওজন কিরকম হবে?
ওইটা আপনার 15.5 16 কেজি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের?
ওটা 15 কেজি, 15.5 কেজি।
এগুলোর জাত কি?
এই কোরস আছে আপনার, দেশি আছে।
আচ্ছা আচ্ছা, আর এই ছোটগুলো কত?
ওইটা আপনার 9, 9.5, 10, 9, 9.5, 10,
এগুলাতে মাংস কত কেজি হবে?
8 কেজি, 8 কেজি, 8.5 কেজি, 8 কেজি, 7 কেজি গেলে গোস হবে।
8 কেজি। মানে শুধু শুধু মাংস?
আর মাথা কেজি হয় 10 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখানে এই ছোট সাইজের খাসিগুলো হচ্ছে 9, 9.5, 10।
9, 9.5, 10।
আর এর চাইতে মাঝারি সাইজের এগুলো হচ্ছে যে 15, 16, 16.5 এরকম।
আর ওই যেগুলো আপনার 11, 12, 11, 11.5।
এই যে এগুলো হচ্ছে 11, 11.5, 12।